অস্ট্রিয়া ডে 3 আজকে।
চিকেন কষা।
বাহ, সেই দেখতে হয়েছে। ইউরোপে এসে যখন দেশের বন্ধু মুড়ি আলু চচ্চড়ি খাওয়া মানুষ যখন এসে জার্মান ল্যাঙ্গুয়েজে পুরোটাই লেখা ছিল, আমি সবাই ভিয়েনাতে এসে বাঙালি খাবার পাচ্ছি।
স্পেশালি এই খাওয়া।
Hey guys, this is Chandrima.
This is Somyo.
Welcome and welcome back to our another vlog.
Back to our another vlog.
আজকে সকাল সকাল রেডি হয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর কোথায় বেরিয়েছি বলো তো? তোমাদেরকে কিন্তু আমরা ভিয়েনার প্রথম ব্লগেই বলেছিলাম ভিয়েনা শহর ক্যাফের জন্য ভীষণ ফেমাস। তো তার মধ্যে সবচেয়ে যে ফেমাস ক্যাফে, CAFE CENTRAL, সেটার উদ্দেশ্যে এখন আমরা রয়েছি এই ভিয়েনা শহরের যে মেন স্কোয়ার, তোমাদের আগেই বলেছি, যেটার নাম হচ্ছে স্টিফেন্স প্ল্যাটস, সেখানে। আর এখান থেকে একদম সামনেই ক্যাফেটা, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স।
আমাদের আজকে ভিয়েনাতে থার্ড ডে, আর আজকে আমরা ফেমাস ফেমাস ক্যাফে সেন্ট্রালে চলে এসেছি।
যেটা এস্টাবলিশ হয়েছে 1876 সালে, অনেক পুরনো একটা ক্যাফে, এর সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস। স্ট্যালিন থেকে শুরু করে হিটলার এবং সিগমন্ড ফ্রয়েড সবাই।
সিগমন্ড ফ্রয়েড, তো সব মানে ইন্টেলেকচুয়ালসদের এটা বেশ আড্ডা, আমাদের যেমনি কলকাতায় কফি হাউস, তো সেরকমই আজকে ইনসিডেন্টলি লাইনটা আমরা ছোট পেয়েছি, না তো এখানে লম্বা লাইন থাকে।
হ্যাঁ,
তো
প্রথমে তো আমরা দেখলাম যে এই ক্যাফে সেন্ট্রালের জন্য টেবিল বুকিং, তো আমরা 8 অক্টোবরের আগে পেলাম না, সেটাও আবার সন্ধে।
হ্যাঁ,
তো আমরা ঠিক করলাম ঠিক আছে ইনস্ট্যান্ট যাবো, let's see কি সিনারিও হচ্ছে। এসে দেখলাম লাইনটা কম্পারেটিভলি কম আছে, so now we are waiting to enter.
Exactly. আর বাকিটা যে যে মানে হাইপটা আছে বা যে ইতিহাসটা আছে, কতটা কি খাবারের মধ্যে আছে, ওটা আমরা গিয়ে এক্সপ্লোর করি, তাহলে বুঝতে পারবো। তো বাকি তোমাদের রিভিউ দিচ্ছি আমরা আর কি।
Okay.
Okay, let's get.
Fortunately তোমরা দেখলেই একদম ছোট্ট একটা কিউ ছিল। তারপরেই আমরা এখন ক্যাফের ভিতরে এন্ট্রি করে গেছি। আর ভিতরটা জাস্ট দেখো, লুক অ্যাট the vibe. R architecture দেখছো কি অনবদ্য, এত সুন্দর একটা ছাদের নিচে এরকম একটা ক্যাফে। সকাল সকাল এত সুন্দর জায়গায় ব্রেকফাস্ট করতে আসা মানে মনটা কিন্তু একটু আলাদা রকমই ভালো হয়ে যায়। আর এদিকে এখন আমাদের অর্ডার দেওয়ার পালা, তবে এখানে আমার কিছু করার নেই, কারণ পুরো সমস্তটাই জার্মান ল্যাঙ্গুয়েজে লেখা আছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে দেখো, সমস্তটা কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজে লেখা আছে, তাই ল্যাঙ্গুয়েজ না জানলে কিন্তু ছবি দেখে অর্ডার দেওয়া ছাড়া আর কোনোই উপায় নেই। তো আমিও যেহেতু ল্যাঙ্গুয়েজটা জানে তাই ওই অর্ডার করছে। চলো ততক্ষণে আমরা পুরো ক্যাফেটা একটু ঘুরে দেখি।
এত ঝলমলে ভাইব্রেন্ট একটা ভাইব, তার সাথে কিন্তু ঐতিহ্য সাথে রয়েছেই। প্রত্যেকটা জিনিসেই রয়েছে ইতিহাসের ছোঁয়া। এখনও ভাবতেই অবাক লাগছে এই ক্যাফেতে নাকি হিটলার থেকে স্ট্যালিন সবাই এসে বসতেন, আর সেই ক্যাফেতে আজকে আমরা আছি। কি যে রোমহর্ষক একটা ফিল হচ্ছে বলে বোঝানো যাবে না। আর ওই যে আঁকশি দেওয়া যেগুলো দেখছো না, ওগুলো কি বলো তো? ওগুলো কিন্তু, ওই স্ট্যান্ডগুলো কিন্তু এখানকার হ্যাঙ্গার। মানে ম্যাক্সিমাম টাইমই তো এখানে বাইরে ভীষণ ঠান্ডা থাকে, তো ওই ভারী যে জ্যাকেটগুলো কোটগুলো হয় ওগুলো এসে এখানে ঝুলিয়ে কোজি কোজিভাবে ক্যাফে এনজয় করার জন্য। আর এদিকে পেস্ট্রিগুলো দেখছো, ওফ কী যে লোভনীয়, কিন্তু ওই নামগুলো পড়া যাবে না, দেখে পছন্দ হলে সেটা দেখেই অর্ডার দিতে হবে। তবে আমরা সকাল সকাল পেস্ট্রি নিইনি, আমরা একটা প্ল্যাটার অর্ডার করেছিলাম যেটা 25 ইউরো দাম ছিল। আর এতক্ষণে খাবার দাবার দেখছো চলেই এসছে, তো চলো খাবারটা এনজয় করি।
এই জায়গাটা আমার মোর লাইক প্রথমত লাগছে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের যে গ্লেনারি আছে সেই গ্লেনারির ক্যাফের মতো। এই জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম প্রথমেই, ভীষণ সুন্দর ভাইব, আর পেস্ট্রিগুলো সত্যি ভীষণ লোভনীয়। আর আমরা যেটা অর্ডার করেছিলাম, অমিয় তোমাদের নামটা বলবে, কারণ জার্মান ল্যাঙ্গুয়েজে পুরোটাই লেখা ছিল, আমি সেভাবে বুঝতেই পারিনি যে কি নাম প্ল্যাটারটার। তো তার মধ্যে দেখলে তোমরা কি কি ছিল। এই যে ব্রেডটা, এটা প্রচণ্ড ইউনিক খেতে, মানে ব্রাউন ব্রেড তো আছে, তার সাথে মাল্টিগ্রেন যেগুলো হয়, কিন্তু ডিফারেন্ট, আমাদের দেশের মতো খেতে নয়। তার সাথে এগুলো সব অর্গ্যানিক। আচ্ছা, এই যে বাটারটা দেখছো এটা অর্গ্যানিক, তার সাথে যে জ্যামটা দেখছো এটাও অর্গ্যানিক। জ্যামের বটলটা আমার প্রচণ্ড কিউট লেগেছে। বাদ বাকি এটা তো ওই ডিম মানে স্ক্র্যাম্বল টাইপের আছে আর কি।
স্ক্র্যাম্বল লেগে আছে।
স্ক্র্যাম্বল এগ আছে। এটা কি দই আছে?
কাইন্ড অফ, আমি জানি না ওটা।
এটা বুঝতে পারছি না, kind of like more kind of like ইয়োগার্টই লাগছে। তার সাথে এই যে
একটু কিছু আছে ইয়োগার্টটায়, মানে একটু অন্যরকম লাগছে, টেস্ট লাগছে, ওই ক্ষীর টাইপের একটা ইয়োগার্ট বা ক্ষীর টাইপের একটু হয় না।
আর কফিটা আমি জানাচ্ছি, কফি আমিও খাচ্ছি যেহেতু মিল্ক কফিও নিয়েছে, আমি খাই না বলে ওই টেস্ট করছে। তবে জুসটা প্রচণ্ড ফ্রেশ, আর হালকা একটা ওই গোলাপ জল দেওয়া থাকলে যেরকম স্মেল হবে সেরকম একদম থিক জুস আছে। ফ্রুটসগুলো পাইনাপেল আছে, পেঁপে তো লাগছে না, এটা আমি জানি না কি ফল আছে এখানকার। ভালো খেতে। সকাল সকাল মুড়ি আলু চচ্চড়ি খাওয়া মানুষ যখন এসে এত হেলদি ব্রেকফাস্ট খায় তো একটু ডিফারেন্টই লাগে। আর পিছনে তোমরা দেখো ঘোড়ার গাড়ি, এই যে চ্যারিয়টটা এখানকার ঐতিহ্য। তো চলো এখন আমরা এটা এনজয় করি খাবারটা।
খাওয়া শেষে এখন বেরোচ্ছি, লাইনটা জাস্ট দেখো, মনে মনে এখন এটাই ভাবছি পারফেক্ট টাইমে কিন্তু আমরা এসছিলাম, কারণ সারা দিনে আমাদের আরও অনেক প্ল্যানিং আছে, তো দেরি হলে আমাদের একদমই চলবে না। আর সেই মতো আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি আমাদের সেকেন্ড জায়গা এক্সপ্লোরের জন্য।
ওটা হচ্ছে শিওনব্রুন প্যালেস। আর
17th সেঞ্চুরিতে তৈরি এই প্যালেস ছিল এখানকার হ্যাবসবুর্গ রাজবংশের প্রধান সামার রেসিডেন্স। ভিতরে যাওয়ার জন্য আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিটের প্রাইস ছিল 22 ইউরো করে পার পার্সন। আর টিকিটের সাথে এরা কিন্তু একটা করে অডিও গাইড দিচ্ছে এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আছে। আমরা যেমন ইংলিশটাই চেয়ে নিলাম, যেটা এই যে কানে যেমন দেখো লাগিয়ে আছে, দেখতে পাচ্ছ সামনের দিদি, এইভাবে কানে লাগালে যেখানে যেখানে যেভাবে যেতে বলছে সেভাবে গেলে প্রত্যেকটা জায়গার ইতিহাস জানা যাবে। তারপর এখানে এসে দেখি এখানে কিন্তু শ্যুটও চলে, আর ড্রেসটা দেখলে কি সুন্দর, একদম পুরো ফেয়ারি টেল টাইপের। এই প্যালেস থেকে এইভাবে এখানকার সুভিনিয়ারও কেনা যায়, বিভিন্ন এখানকার যে রাজা রানী তাদের ছবি দেওয়া বই থেকে আরম্ভ করে কফি মাগ সমস্ত কিছু। তো প্যালেস ঘুরে আমরা শেষকালে এলাম এদের পিছনে একটা সুন্দর গার্ডেন আছে সেদিকে। তো চলো প্রথমে আমরা আগে গার্ডেনটা একটু ছোট্ট করে দেখে নিই, তারপরে আর একটা সারপ্রাইজ প্ল্যান আছে সেটা তোমাদের রিভিল করব।
পিছনে এই গার্ডেনটা দেখো,
গার্ডেনটা ভীষণ সুন্দর, সামারে আরো বেশি পুরো ফুলে ফুলে ভরা থাকে।
ফুলে এই পুরো যে যতটুকু দেখতে পাচ্ছ হাঁটার জায়গা, এগুলো ফুলে ভর্তি থাকে, ভীষণ সুন্দর জায়গা। তবে এখন যেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট সেটা বলো।
এখন ইম্পর্টেন্ট হচ্ছে বিদেশে এসে, তাও আবার ইউরোপে এসে যখন দেশের বন্ধু, শুধু দেশের বন্ধু নয় খুব কাছের বন্ধু, গ্যাংয়ের বন্ধু, গ্রুপের বন্ধুকে পেয়ে যাই, আর তার বাড়িতে গিয়ে আড্ডা গল্প, সাথে সাথে যখন একটা এই ব্রেড খেয়ে যখন ক্লান্ত, তখন একটা বাঙালি লাঞ্চের আয়োজন থাকে, আর সেই আয়োজনের ডাক পড়ে, তখন সব কিছু ছেড়ে ছুটে চলে যেতে মন হয়। এখন আমরা সেটাই যাচ্ছি। দুটো বেজে গেছে অলরেডি, ওর অনেক লেট।
সত্যি মানে লিটারেলি 6 দিন 7 দিন ধরে আমরা শুধু ওই ব্রেডেই আছি, যেমনটা যারা ইউরোপে হয়। তো এখন একটু ভাত ডাল চাল বাঙালি খাবারটা মন্দ হবে না।
তার সাথে বন্ধু, তার সাথে দেখা হবে, খুব এক্সাইটেড, কারণ ইউনিভার্সিটি পাস আউটের পরে দু একবারের পরে আর দেখাই হয়নি, সেটা আবার বাইরে এসে এত দূরে এসে দেখা হচ্ছে, রিয়েলি ভেরি এক্সাইটেড। আর অমিও তো ফার্স্ট টাইম মিট করবে আমাদের বিয়ের পরে প্রথম মিট।
হ্যাঁ, so I am looking forward to it honestly.
yeah, তো এখন ছুটে ছুটে যাই, চলো মেট্রো স্টেশনের দিকে, অলরেডি দেরি হয়ে গেছে, কারণ আজকে আমরা সন্ধ্যের দিকে আবার জার্মানির উদ্দেশ্যে রওনা দেবো।
And একদম তাই আমরা মিউনিখ বেরোবো, তার আগে আমরা খাওয়াটা ছেড়ে নিই, বাকিটা তোমাদের আরও জানাতে থাকছি। টাটা।
প্যালেস থেকে বেরিয়েই সামনে একটু হেঁটেই মেট্রো স্টেশন, সেখান থেকে আমরা মেট্রো নিয়ে নিলাম। আর মেট্রো নিয়ে নামলাম তো ঠিকই, কিন্তু এখান থেকে আমাদের আরও একটা চেঞ্জ করতে হবে, একটা ট্রেন নিতে হবে। নিয়ে আমরা যাব ওট্টাক্রিং বলে একটা জায়গায়, যেখানে আমাদের বন্ধুদের বাড়ি।
আশেপাশে যদি কেউ কোনো আওয়াজ করে সেটা একদম ঘরের মধ্যে হচ্ছে আওয়াজ, এটা একটা প্রবলেম। শনিবার শনিবার রাত্রিবেলা ওই সামনের বাড়ির ছেলেটা ব্যালকনিতে বসে, হ্যাঁ ব্যালকনিতে বসে।
আচ্ছা, এটা গ্লাস ডোর আছে, এটা স্লাইড করা যায়।
হাই,
হ্যালো,
দেবলীনা, রূপকদা, অমিয়।
তুই আমাকেই দেবলীনা দেখালে, আমাকেই রূপক দেখালে। ঠিক আছে। পোলাও আর দাঁড়া তুলে দিচ্ছি, চিকেন কষা।
ওয়াও, বাপরে, ওফ, সেই দেখতে হয়েছে। এই এত দূরে এসে ব্রেড খাওয়ার পর একটু কাঁচা তেল দিয়ে দাও তাহলেই হবে।
না না তাহলেই হবে না, বল।
বল না।
না তুমি কাঁচা তেল দাও, কোনো অসুবিধা নেই, তাহলে
অনেক দিন আবার এখন পাবি না পোস্ত, তুই যেরকম
খেতে দে।
ব্রেড দাও।
করবি। হ্যাঁ তো সেটাই বল না, মন খুলে বল, অসুবিধে নেই।
হ্যাঁ
না না অসুবিধা কি, পুরোনো মানুষ। রাতটুকু থেকে সকালে জার্মানি বেরিয়ে যাবো, কিন্তু সকালে ফিল হলো যে না আমরা হালস্টারটা করে আসি। তো হ্যাঁ, তো ওই জন্য আর বলাই হয়নি কাউকে যে আমার
হ্যাঁ, অস্ট্রিয়াটা কি খুব সুন্দর দেশ।
এদিকে তোমরা দেখছোই যে দেবলীনা আর রূপকদা মাত্র এক রাতের নোটিশে এত এলাহি আয়োজন করেছে আমাদের জন্য। তার সাথে পোস্ত খেতে আমি ভালোবাসি, কিন্তু দুবাইয়ে যেহেতু ব্যান, খেতে পাই না, তার জন্য কিন্তু আমাকে একটু পোস্তও বানিয়ে দিয়েছে, সাথে গরম গরম ভাত।
ভিয়েনাতে এসে বাঙালি খাবার পাচ্ছি, ড্রিম কামস ট্রু।
বাঙালি খাবার কোথাটা হয়েছে জানি না,
স্পেশালি এই খাবার।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
এত দূরে এসে যখন প্রায় পরিবারের লোক পেয়ে যায় তখন আর বলার অপেক্ষা রাখে না কি আনন্দ হয়। তবে আমরা বেশি টাইম ওদের একদমই দিতে পারলাম না, কারণ এখন অলরেডি প্রায় 5টা মতো বাজে। আজকে আমাদের জার্মানির উদ্দেশ্যে রওনা দিতে হবে, তাই ভীষণ তাড়া। তবে এই শর্ট নোটিসে ওরা যেভাবে আমাদেরকে আপ্যায়ন করেছে আমরা সত্যিই আপ্লুত।
এই টাটা, বাই। দেখে।
এরপর প্রচণ্ড তাড়াহুড়োতে আমরা হোটেল পৌঁছে লাগেজগুলো নিয়েই আবার ছুটে ট্রেন ধরে এখন চলেছি জার্মানির উদ্দেশ্যে। এখানে বর্ডারে এখন চেকিং হচ্ছে পাসপোর্টগুলো, যেহেতু একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রিতে ট্রাভেল করছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা জানিও কীরকম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টিল then tata, বা বাই।